বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশের ইতিহাসে এমন অনেক শহর আছে যেগুলো সময়ের ধুলোয় হারিয়ে গেছে, কিন্তু তাদের গল্প আজও বাতাসে ভেসে বেড়ায়। তেমনই একটি শহর হলো মহাস্থানগড়। প্রাচীন এই শহর শুধু ইতিহাস নয়, বহন করে একটি হারিয়ে যাওয়া গুপ্তধনের রহস্য। শোনা যায় এখানে একসময় সোনার পাহাড় ছিল, কিন্তু সেই সোনা গেল কোথায়? ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো সংগ্রহ করতে আমাকে অনেক কষ্ট করতে হয়, কিন্তু ভিডিওটি দেখে আপনারা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলো, ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বগুড়া জেলায় করতোয়া নদীর তীরে অবস্থিত মহাস্থানগড় বাংলাদেশের সবচেয়ে পুরনো শহর। ইতিহাস বলছে এটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে গড়ে উঠেছিল। এটি ছিল প্রাচীন পুণ্ড্রবর্ধনের রাজধানী। রাজপ্রাসাদ, দুর্গ, মন্দির সবই ছিল এইখানে। আর এই শহর নিয়ে রয়েছে এক রহস্যময় কাহিনী। লোকে বলে এখানে একসময় ছিল অপার ধন সম্পদের ভাণ্ডার, যেটা পাহারা দিত রাজপরিবারের যোদ্ধারা। শোনা যায় শেষ রাজা তার সমস্ত সোনা ও রত্ন লুকিয়ে ফেলেছিল এক গভীর গুহার ভেতরে, কারণ তিনি জানতেন শত্রু আসছে এবং সেই গুপ্তধন রক্ষা করা চাই। গুপ্তধন লুকানোর পর তিনি দিয়েছিলেন এক অভিশাপ, যে এই ধন খুঁজে পাবে তাকে দিতে হবে রক্তের মূল্য। অনেকেই বলছে তারা মহাস্থানগড়ে আজও রহস্যময় আলো, ছায়া আর শব্দ দেখে। কেউ কেউ বলছে সেখানকার মাটির নিচে আজও কিছু একটা লুকানো আছে। উনিশশো একত্রিশ সালে প্রথম প্রত্নতান্ত্রিক খনন শুরু হয় মহাস্থানগড়ে। প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেন রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ, প্রাচীন মুদ্রা, শিলালিপি এবং আরও অনেক কিছু। কিন্তু কোথাও মিলল না সেই কথিত সোনা। তবে কি সেগুলো আগে থেকেই লুট হয়ে গিয়েছিল, নাকি এখনও গভীর মাটির নিচে অপেক্ষা করছে সেই সোনা? অনেক গবেষক বলেন এখানে অনেক স্থান এখনও খনন করা হয়নি, হয়তো সেখানেই লুকানো আছে সেই সোনার পাহাড়। আজ মহাস্থানগড় একটি দর্শনীয় স্থান। প্রতি বছর হাজার হাজার মানুষ আসেন এই জায়গার ইতিহাসের গন্ধ নিতে। কিন্তু যারা রাতের বেলা এখানে ছিলেন তাদের অনেকেই বলেন তারা অদ্ভুত আওয়াজ, ছায়ামূর্তি আর ঠান্ডা বাতাস অনুভব করেছেন। তাহলে কি আজও কেউ পাহারা দিচ্ছে সেই গুপ্তধন? মহাস্থানগড় আমাদের অতীতের এক গৌরবময় শহর। সেখানে রয়েছে ইতিহাস, রহস্য আর লোককথার ছোঁয়া। গুপ্তধন কি সত্যি ছিল, নাকি এটা শুধুই গল্প? আপনি কি মনে করেন? অবশ্যই আমাদেরকে কমেন্টে আপনার মতামতটি জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জ্ঞানের দৃষ্টিতে আমরা আনবো আরও বিস্ময়কর তথ্য নিয়ে ভিডিও।